হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আইডিয়া দেবো জেনারেল সার্ভিসে আপনি আপনার বাইকের কোন কোন কাজগুলো করে নিতে পারবেন, এগুলো নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটা পুরোটা দেখি। একটা বাইক কেমন চলবে কিংবা কেমন সার্ভিস দিবে সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মেইনটেনেন্সের উপরে। আপনি যত ভালো মেইনটেনেন্স করবেন আপনার বাইকের, তত ভালো সার্ভিস আপনার বাইক আপনাকে দিবে। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম বাইকের জেনারেল সার্ভিস। জেনারেল সার্ভিসে আসলে আপনি টেকনিশিয়ানের দ্বারা কোন কোন কাজগুলো করে নিতে পারবেন এগুলো সম্পর্কে আইডিয়া দিব। জেনারেল সার্ভিসে আসলে আপনার দুই চাকার ব্রেক প্যাড কিংবা ব্রেক শু এগুলো চেক করে দিবে এবং যদি খারাপ থাকে এগুলো পরিবর্তন করে দিবে এবং আপনার বাইকের অ্যাক্সেলেটর কেবল, ক্লাচ কেবলগুলো চেক করবে। যদি এটি ফ্রি প্লে ঠিক না থাকে এবং এগুলো যদি খারাপ থাকে তাহলে রিপ্লেস করে দিবে এবং আপনার বাইকের এয়ার ফিল্টার, প্লাগ, আপনার বাইকের বেয়ারিং এগুলো সব চেক করে দিবে ওভারঅল। এবং আপনার বাইকের যে ব্যাটারি আছে ব্যাটারির চার্জ ভোল্ট মিটার দিয়ে চেক করে দিবে এবং যদি চার্জ কম থাকে সেক্ষেত্রে চার্জ দিয়ে দিবে। তবে বাইকের যদি কোনো পার্টস লাগে সেটা আপনাকে খরচ বহন করতে হবে। আপনার বাইকের ড্রাম রাবারটা ঠিক আছে কিনা এগুলো চেক দিবে এবং বাইকের চেনের যে নির্দিষ্ট অ্যালাইনমেন্ট থাকা দরকার ওই অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা এগুলো চেক করবে এবং আপনার বাইকের এয়ার প্রেশার সঠিক পরিমাণে আছে কিনা এগুলো চেক করবে এবং আপনার বাইকে যে ব্রেক অয়েল থাকে ওই ব্রেক অয়েল লেভেলটা চেক করবে। যদি ব্রেক অয়েল কম বা বেশি থাকে সেক্ষেত্রে এটা সমাধান করে দিবে। ইম্পর্টেন্ট যে পার্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার বাইকের বেল্ট ক্লিয়ারেন্স। অনেকে আছে জেনারেল সার্ভিসে গেলে বেল্ট ক্লিয়ারেন্স করতে চান না কিংবা এই ভেজালে যেতে চান না। আসলে আপনি যখন জেনারেল সার্ভিস দিচ্ছেন আপনি এটা টেকনিশিয়ান থেকে বুঝে নেবেন। জেনারেল সার্ভিসের মধ্যে বেল্ট ক্লিয়ারেন্স অবশ্যই অবশ্যই করতে হবে। আপনার বাইকের যে টেবিলের মাপ আবার খুলে এটা সঠিক মাপটা কোম্পানির রিকমেন্ডেড মাপ আপনাকে দিতে হবে, তাহলে দেখা গেছে আপনার বাইকের সঠিক যে একটা ইঞ্জিনের সাউন্ড ওইটা আপনি প্রপারলি পাবেন। এবং আপনার বাইকের কার্বোরেটর কার্বোরেটরটা অবশ্যই ক্লিন করে দিতে হবে। অনেকে আছে যে টেকনিশিয়ান আছে যে জেনারেল সার্ভিসে কার্বোরেটর খুলতে চায় না, বলে যাবে কার্বোরেটরের জন্য আলাদা এই সার্ভিস চার্জ লাগবে বা এরকম অনেক টেকনিশিয়ান আছে। তো যে সমস্ত অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে ওরা মূলত এগুলো করে। তো অনেক সময় দেখা গেছে সময়ের কারণে কিংবা তাড়াহুড়ার কারণে এটা করতে চায় না। তো আপনারা যারা জেনারেল সার্ভিসে আসবেন অবশ্যই টেকনিশিয়ানকে বলবেন আপনার বাইকের কার্বোরেটরটা ক্লিন করে দিতে, কারণ অনেক সময় দেখা গেছে কার্বোরেটর যে ফ্লুইড পিনগুলো থাকে এগুলোতে ময়লা টয়লা ধুয়ে গাড়িতে ভালো ডিস্টার্ব দেয়, বাইরে গাড়ি রানিং অবস্থায় ধাক্কা ধাক্কা মারে এবং রানিং স্টার্ট বন্ধ হয়ে যায়, এগুলাতে কার্বোরেটরের জন্য হইতে পারে।
ভ্যালভ ক্লিয়ারেন্স এবং কার্বোরেটর ক্লিন করার পর অবশ্যই আপনার বাইকের যে আরপিএম আছে আরপিএমটা ভালোভাবে টেকোমিটার দিয়ে চেক করে দিতে হবে আইডিয়াল আরপিএম ঠিক থাকে কিনা।
এবং আপনার বাইকটি যদি এফআই বাইক হয়ে থাকে সেক্ষেত্রে ফুয়েল ইন্ডিকেটরটা ভালো মতো ক্লিন করে দেবে এবং আপনার বাইকের যত রকমের নাট বল্টু আছে এগুলো ঠিক মতো চেক করে দেবে। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল লেভেল সঠিক না থাকে সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দিবে, অথবা আপনার বাইকের যদি অয়েল ফিল্টার থাকে কিংবা মোবিল স্টেইনার থাকে এগুলো ক্লিন করে দিবে।
দিবে।
শেষে আপনার বাইকটাকে ভালোভাবে ওয়াশ করে দিবে। দেন আপনি জেনারেল সার্ভিস কমপ্লিট হওয়ার পর তাকে সার্ভিস চার্জ দিয়ে দিবেন। আর জেনারেল সার্ভিস শোরুম ভেরি করে, অনেক জায়গায় কম বা বেশি নেয়। আর আমাদের সুজুকি সার্ভিস সেন্টারের জেনারেল সার্ভিস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রঞ্জু ভাই, আপনাদের সার্ভিস কত ক্যাটাগরি সার্ভিস করেন আপনারা এখানে?
আমাদের এখানে যদি কেউ সার্ভিস বুক বা সার্ভিস বুক বাদে আসে তাহলে আমাদের এখানে সুজুকি নিয়ম অনুযায়ী তিনটা সার্ভিসের ক্যাটাগরি আছে, যেমন একটা এক্সিকিউটিভ পাঁচশো পঞ্চান্ন টাকা এবং আরেকটা হচ্ছে প্রিমিয়াম সাতশো সাতাত্তর টাকা এবং আরেকটা হবে মাস্টার সার্ভিস বা সিগনেচার সার্ভিস বলেই আমরা যেটাকে সুজুকি বলে, ওটা হলো গিয়ে চোদ্দোশো চৌচল্লিশ টাকা। এই তিন ক্যাটাগরি। আর যদি বই সহ আসে যাদের, সেটা জেনারেল সার্ভিস বলা হয়, একটা আছে ফ্রি আর একটা পেড। যে যদি বইয়ের আয়ত্তের মুক্ত থাকে তাহলে সে জেনারেল অথবা পেড পাবে, অথবা যদি বই না থাকে তাহলে আমরা ওই সুজুকির যে ফরম্যাট থাকে এই ফরম্যাটের মধ্যে আমরা সার্ভিসগুলো করে দিই।
আর।